আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আব্দুল্লাহ ইনকিউবেটরের পক্ষ থেকে আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমাদের যে incubator মেশিনগুলো তৈরি করে থাকি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনার সর্বনিম্ন 40টা ডিম থেকে আপনার হচ্ছে 5000 ডিমেরও হয়ে থাকে। তার ভিতরে যেগুলো আমাদের ছোট মেশিন, অনেকে অল্প টাকার মধ্যে সেমি অটো কিছু মেশিন ব্যবহার করতে চান এবং যারা অল্প টাকার মধ্যে ফুল অটো একটি মেশিন ব্যবহার করতে চান তাদের জন্য ছোট পরিসরে কিছু মেশিন আমি দেখাবো আজকে। মেশিনগুলোর দাম আমি বলে দিব ভিডিওতেই, তো দামটা জানতে হলে আগে মেশিনটা সম্পর্কে আপনাদের জানতে হবে। তো ভিউয়ার্স, আমি প্রথমে যে মেশিনটি দেখাবো সেটা হচ্ছে ককশিট বডির মেশিন থেকে। এখানে আমাদের 50টি ডিম ফুটানোর একটি মেশিন। এই মেশিনটি আপনার অটোমেটিক টেম্পারেচার কন্ট্রোল করে এবং হিউমিডিটি দেখার জন্য হিউমিডিটি মিটার থাকবে এবং মেশিনটিতে আপনার বিদ্যুৎ বিল খুব কম আসে, 100 টাকা সর্বোচ্চ আসতে পারে এবং মেশিনটিতে আপনি ডিম বসাতে পারবেন মাত্র 50 পিস। এখন এই 50 পিস মেশিনে আপনার যে 50টা ডিম দিতে হবে এমন না, আপনি 10টা ডিম থেকে শুরু করে 50 পিস ডিম পর্যন্ত দিতে পারবেন। এবং মেশিনটিতে একটি কাজ আপনাদের করতে হবে, ডিমগুলোকে প্রতিদিন হাতে ঘুরিয়ে দিতে হবে। আর যে কাজগুলো থাকে সম্পূর্ণ অটোমেটিক করে থাকবে। প্রতিদিন 2 থেকে 3 বার ডিম ঘুরালেই আপনার হবে, এছাড়া আর কোনো কিছু করতে হয় না। মেশিনটির দাম মাত্র 1500 টাকা। 50টি ডিম ফুটানোর সেমি অটো ককশিট বডির মেশিন, এটা মাত্র 1500 টাকা। আমি যদি মেশিনটি আপনাদের দেখাই, ভিতরের আমাদের যে ডিজাইনগুলো করা হয়, যে কাজগুলো খুব সুন্দরভাবে। এটা হচ্ছে পুরা বক্সটি। আর এখানে যে মেশিনটি আছে, এখানে হচ্ছে আপনার টেম্পারেচার কন্ট্রোলারের জন্য আপনার W3001 temperature controller এবং আর্দ্রতা দেখার জন্য আপনার হাইগ্রোমিটার ব্যবহার করা হয়। এখানে আপনি বড় লেখাটি আর্দ্রতা দেখতে পাবেন এবং তাপমাত্রা কারেন্টে যখন লাইন দিবেন অটোমেটিক তাপমাত্রা শো করবে। এবং এখানে একটি অ্যাডাপ্টার থাকে যার মাধ্যমে আপনার ভিতরে একটি ফ্যান আছে, আমাদের ফ্যানটি রোলিং হবে।
কাটা মেশিনটা। তো আমি আপনাদের ভিতরে দেখানোর আগে এখানে আমরা একটি ছিদ্র করেছি অক্সিজেনের জন্য, এবং এখানে একটি ছিদ্র আছে এবং এই পাশে একটি ছিদ্র আছে। এই ছিদ্রগুলো সবসময় খোলা থাকবে, এগুলো অক্সিজেনের জন্য, যাতে ভিতরে অক্সিজেনের পরিমাণ পাওয়া যায়, ভেন্টিলেশন বলা হয়। এবং ভিতরে যদি দেখতে পান সম্পূর্ণ ককশিট, এটা 1 ইঞ্চি মোটা, খুবই মজবুত। এবং ভিতরে একটি ফ্যান থাকবে 3-4 ইঞ্চি। এই ফ্যানটিতে আপনার এখানে একটি লাইট থাকবে 60 ওয়াটের, যে লাইটটি এখানে লাগানোর পরে অটোমেটিক লাইটটি অন অফ হবে। এবং এখানে দুটি সেন্সর থাকে, যে সেন্সরে তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। এই সেন্সর দুটি এখানে আমরা যেখানে রেখেছি এইভাবেই থাকবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। আপনি শুধুমাত্র এই নিচে তুষ বা কুড়া বা কাপড় বা একটা কাগজ দিয়ে ডিম বসিয়ে দেবেন এবং ডিমগুলোকে আপনার মুরগির ডিম হলে 18 দিন ঘুরাবেন, হাঁসের ডিম 25 দিন, কোয়েল হলে 15 দিন ঘুরাবেন। এরপরে শেষের 3 দিন আল্লাহর রহমতে অটোমেটিক বাচ্চা ফুটে বের হবে। এবং আমাদের আব্দুল্লাহ ইনকিউবেটরের একটি ইউজার ম্যানুয়াল থাকবে। এই ইউজার ম্যানুয়ালে আপনি পিছনেই দেখতে পাবেন এই ডিম বসানোর সব নিয়ম কানুন লেখা থাকবে, কতদিনে কি ডিম ফুটে থাকে এবং কত তাপমাত্রা আর্দ্রতা থাকবে, সবকিছু আছে। এবং আরেকটা জিনিস আপনাদের দিয়ে দেওয়া হয়, সেটা হচ্ছে বাচ্চা ফোটার পরে বুডিং কতটুকু তাপমাত্রা লাগে সেটাও এখানে দেওয়া আছে। তো এই ইউজার ম্যানুয়ালটা আপনি মেশিনের সাথেই পাবেন। এবং আর্দ্রতা বাড়ানোর জন্য একটি বাটি পাবেন, এই বাটিতে পানি দিয়ে আপনারা যে কোনো কর্নারে বা শীতকালে লাইটের নিচে, গরমকালে যে কোনো কর্নারে রাখবেন, শীতকালে শুধু লাইটের নিচে। এভাবে যদি আপনি মুরগির ডিম 21 দিন, হাঁসের ডিম 28 দিন, কোয়েলের ডিম 18 দিন আর টার্কি হলে 28 দিন, এই টোটাল সময়ের মধ্যে সকল ডিম আপনি ফুটাতে পারবেন। এই মেশিনটি 50 ডিম ফুটানোর আমি দামটা বলেছি আপনাদেরকে 1500 টাকা। এটা যদি কেউ ঢাকার বাইরে নিতে চান তাহলে এই মেশিনটার ডেলিভারি ভাড়া, হোম ডেলিভারি ভাড়া আসবে আপনার 150 টাকা এবং ঢাকা ভিতর যারা তারা পাবেন 100 টাকায় হোম ডেলিভারি। আপনার গ্রামে যেয়ে একদম আপনার বাসায় মেশিনটি দিয়ে আসবে। ঢাকার বাইরে 3 থেকে 4 দিনে ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে যারা তারা 2 দিনের মধ্যে ডেলিভারি পাবেন। এবং মেশিনটি নেওয়ার পলিসি হচ্ছে আমাদেরকে আপনার নাম, মোবাইল নাম্বার এবং গ্রাম, থানা, জেলা মেসেজ করে দিলে হবে বা আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন তাহলেই হবে। আর আমাদের নাম্বারটিতে অনেকে জানেন, তারপর আমি বলে দিচ্ছি 01772006299।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে নক দিবেন, নক দিলেই আপনাকে যে কোনো মেশিনের বিবরণ বলে দেওয়া হবে। আর ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার আর নাম আর মোবাইল নাম্বারের পাশাপাশি আপনার ঠিকানা, গ্রাম, থানা, জেলা এটা দিয়ে দিবেন। আশা করি আপনার ঠিকানায় প্রোডাক্টটি পৌঁছে যাবে। আর পণ্য হাতে পাওয়ার সময় আপনি টাকা পরিশোধ করতে পারবেন এবং ভাড়াটিও পরিশোধ করতে পারবেন। আমরা হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি এবং দীর্ঘ বিশ্বাসতার মাধ্যমে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এটা 50 ডিমের গেল। আর যদি কেউ এর থেকে একটু বড় চান, শুধু কারেন্টে চলবে, তাদের জন্য 70 ডিমের মেশিন আছে, কারেন্টে চলে। এটা হচ্ছে 70 ডিমের, একই রকম ডিজাইন সবকিছু। এটাতে আপনি 70টি ডিম দিতে পারবেন হাঁস মুরগি। এই মেশিনটির দাম হচ্ছে মাত্র 1700 টাকা, 70 ডিমের মেশিন। এই মেশিনটিতে আপনি কোয়েল দিলে দেখা যায় 300-400 কোয়েল দিতে পারবেন। এবং এই মেশিনটি 1700 টাকায় আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। পাশাপাশি ডেলিভারি ভাড়া এটা একটু বেশি আসে, সেটা হচ্ছে 250 টাকা, কারণ এটা সাইজে বড়, ওয়েটে বেশি, তাই এটা 250 টাকা ডেলিভারি ভাড়া ঢাকার বাইরে। ঢাকার ভিতরে আসবে আপনার 200 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা ডেলিভারি ভাড়া। তো ভিউয়ার্স, আপনারা ঢাকার ভিতর তো পাচ্ছেন মাত্র 200 টাকা ডেলিভারি, আর ঢাকার ভিতরে 2 দিনে পাবেন এবং ঢাকার বাইরে 3 থেকে 4 দিনে। তো এর পাশাপাশি যারা চাচ্ছেন শুধু কারেন্টে চালাতে, যারা না চাচ্ছেন তারা পারেন আমাদের কাছ থেকে আরেকটি মেশিন আছে ককশিটে, সেটা হচ্ছে 70 ডিমেরই। এটা কারেন্টেও চালাতে পারবেন এবং আপনি যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ব্যাটারিটি আপনাদের কিনে নিতে হবে। তো এটা যে কোনো 12 ভোল্টের যে কোনো এম্পিয়ারের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এই মেশিনটা দিয়ে কিন্তু আপনার ব্যাটারি চার্জ হবে না, সেক্ষেত্রে একটি ব্যাটারির পাশাপাশি একটি চার্জারও কিনে নিতে হবে। তাহলে আপনি কারেন্ট এবং ব্যাটারি দুটাতেই চালাতে পারবেন। এবং মেশিনটিতে আমরা কারেন্টে চালানোর জন্য একটি কন্ট্রোলার থাকবে এবং ব্যাটারিতে চালানোর জন্য একটি কন্ট্রোলার থাকবে। তো সেক্ষেত্রে আপনার এই মেশিনে কোনো প্রবলেম হলে আপনি যে কোনো একটি কন্ট্রোলার দিয়ে মেশিনটি নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা হচ্ছে এই মেশিনটির সুবিধা। এবং মেশিনটিতে আমরা ভিতরে যে কাজগুলো করেছি তাও খুব সুন্দরভাবে, এখানে আর্দ্রতা দেখার জন্য মিটার থাকতেছে এবং ভিতরে যদি আপনাদেরকে দেখাই, একটি লাইট দিবেন 60 ওয়াটের, এই লাইটটা আমরা দিয়ে দিব, ইউজার ম্যানুয়াল তো থাকছেই, পাশাপাশি একটি বাটি এবং এখানে ব্যাটারিতে চালানোর জন্য দুইটি লাইট থাকবে, কারেন্ট গেলে ব্যাটারিতে চালাতে পারবে এবং ব্যাটারিতে চলার সময় একটি ফ্যান চলবে, আর কারেন্টে চলার সময় কারেন্টে একটি ফ্যান চলবে। এগুলো সম্পূর্ণ অটোমেটিক নিয়ন্ত্রণ করতে থাকবে অটো সিস্টেমে, আপনি ব্যাটারিতে লাগাই রাখলে অটোমেটিক চেঞ্জ হবে। এবং এখানে তুষকুড়া কাপড় যা দেন, দেওয়ার পরে আপনার ডিমটাকে শুধু ঘুরিয়ে দিবেন, এইটাই আপনাদের কাজ। তো এটা হচ্ছে 70 ডিমের এসিডিসি মেশিন।
এই এসিডিসি মেশিনটি নিতে হলে এটার দাম পড়বে মাত্র আপনার 2500 টাকা। সরি, 2500 টাকা না, আর এটা হচ্ছে আপনার 2000 টাকায় পাচ্ছেন 70 ডিমের ককশিট বডি মেশিনটি এসিডিসি মাত্র 2000 টাকায় ককশিট বডির মেশিন। এটা ঢাকার ভাড়া, ডেলিভারি ভাড়া আপনার হচ্ছে 250 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা। তো ভিউয়ার্স, অর্ডার করার নিয়ম তো অবশ্যই আমি প্রথমেই বলেছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিলেই হবে এবং মোবাইল নাম্বারটি দিলেই পাঠিয়ে দিব। এর পাশাপাশি যারা ককশিট বাদে প্লাস্টিক বডি নিতে চান তাদের জন্য আছে আমাদের কাছে প্লাস্টিক বডির মেশিন। প্লাস্টিক বডির 40 ডিম ফুটানোর সব থেকে ছোট মেশিন, এটা হচ্ছে 40টি ডিম ফুটানোর প্লাস্টিক বডি, আর্দ্রতার মিটার, টেম্পারেচার মিটার এবং ফ্যান চালানোর জন্য একটি চার্জার, এবং এটা সম্পূর্ণ কারেন্টে চলবে। যাদের আইপিএস আছে তারা আইপিএস এ চালাতে পারবে এবং ভিতরে ফ্যান থাকবে এবং লাইট থাকবে। লাইট ইউজার ম্যানুয়াল দিয়ে আপনি এই মেশিনটি দেওয়া হবে এবং ভিতরে আমরা ফোম লাগাই দেওয়া হয়, যার মাধ্যমে তাপটা দীর্ঘ সময় ধরে রাখে এই মেশিনটাতে। এই মেশিনটাতে ভিতরে আপনার সেম ভাবে ডিম ঘুরিয়ে দিতে হবে আর অটোমেটিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। এই মেশিনটি খুবই ভালো এবং প্লাস্টিক বেঙ্গলের একটি বক্স, মজবুত। এবং এই মেশিনটি যদি আপনারা নিতে চান 40 ডিম ফুটানোর এসি মেশিনটি, এটা মাত্র আমরা দিচ্ছি এখন 1600 টাকায়। মাত্র 1600 টাকায় 40 ডিম ফুটানোর এসি মেশিন। এটা ঢাকার বাইরে 150 টাকা ভাড়া আসবে, ঢাকার ভিতরে 100 টাকা ভাড়া আসবে। একই সময়ের মধ্যে পাবেন, ঢাকার বাইরে 3 থেকে 4 দিন, ঢাকার ভিতরে 2 দিন। এবং 40 ডিম ফুটানোর আরেকটি মেশিন আছে, সেটা হচ্ছে এসিডিসি। এটা হচ্ছে ডিসিতে চালাতে পারবেন ব্যাটারি দিয়ে এবং এসিতেও চালাতে পারবেন। এটাতেও হাইগ্রোমিটার, টেম্পারেচার কন্ট্রোলার এবং দুইটি কন্ট্রোলার থাকবে। এর মাধ্যমে আপনি দুইভাবেই চালাতে পারবেন এবং ভিতরে সেম ভাবে আপনার দুইটি ফ্যান, লাইট, দুইটা হোল্ডার, এরকম সবকিছুই পাচ্ছেন। এবং ভিতরে সেম ভাবেই থাকতেছে একটি পানির বাটি, লাইট এবং ইউজার ম্যানুয়াল। এবং এখানে যত নিয়ম আছে আমাদের এই ইউজার ম্যানুয়ালে পাবেন। তো ভিউয়ার্স, আমি যদি এই মেশিনটি সম্পর্কে যতটুকু না বলতেছি তার থেকে বেশি ইউজার ম্যানুয়ালে থাকে। আর আমাদের Abdullah incubator অ্যান্ড ইলেকট্রিক দীর্ঘ 7 থেকে 8 বছর এই ব্যবসা করে আসতেছি। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01772006299। আর আমাদের ঠিকানা অনেকে জানেন, তারপর আমি বলে দিচ্ছি।
হামেশ আলী সুপার মার্কেট, তারা মসজিদের পাশে, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। হামেশ আলী সুপার মার্কেট, পাকুরিয়া বাজার। এটা হচ্ছে আপনার তুরাগ থানার ভিতরে। উত্তরা আজিমপুর এসে রিক্সা যদি বলেন পাকুরিয়া বাজার তারা মসজিদ, তাহলে যে কোনো রিক্সা আমাদের ঠিকানায় নিয়ে আসবে। আর আমাদের এই মেশিনগুলোর আরেকটি সহজ মাধ্যম হচ্ছে, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে ফোন না দিতে চাইলেও সহজে অর্ডার করতে চান, তারা চাইলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, আপনার www.abdullahincubator.com, www.abdullahincubator.com, এইটা লিখে যদি কেউ সার্চ করেন তাহলে গুগলে আমাদের ওয়েবসাইটটি চলে আসবে। আপনি চাইলে ওয়েবসাইট থেকেও অর্ডার করতে পারবেন খুবই সহজে। এবং ওয়েবসাইট থেকে অর্ডার করলে আপনি যে কোনো ইনকিউবেটরের পার্টস বলেন, যে কোনো প্রোডাক্ট, সবকিছু ওখানে রেট দেওয়া আছে এবং যে কোনো মেশিনের রেটগুলো দেওয়া থাকবে। ওখান থেকেও অর্ডার করতে পারবেন খুবই সহজ মাধ্যমে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডার করে দিলেই আমরা পাঠিয়ে দিব। আর আমাদের ফেসবুক পেজ আছে আপনার আব্দুল্লাহ ইনকিউবেটর, সেখান থেকেও আপনি সবকিছু জানতে পারবেন। আর ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এরকম ইনকিউবেটরের বিভিন্ন ভিডিও করে থাকি, শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো মন্দ কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো ভিউয়ার্স, এই যে 40 ডিমের এসিডিসি মেশিনটি, এটার যদি দাম জানতে চান তাহলে এটা আমরা বর্তমানে দিচ্ছি মাত্র 2000 টাকা। 40 ডিমের AC DC plastic body machine 2000 টাকা। ঢাকার বাইরে এটার ডেলিভারি ভাড়া হচ্ছে আপনার 150, ঢাকার ভিতরে 100 টাকা। একই সময়ের মধ্যে হাতে পাবেন, পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। এটার পাশাপাশি আমরা যদি আপনাদেরকে আরেকটি মেশিন দেখাই, আমি আপনার ভিডিওটি বড় হচ্ছে, একটু সময় নিয়ে দেখেন। আমি এই সেমি অটোর পরে ফুল অটো একটি মেশিন দেখাবো এবং দুইটি মেশিন দেখাবো। এখানে আমাদের আরো দুইটা মেশিন আছে, একটা হচ্ছে 60 ডিম ফুটানোর, এটা হচ্ছে 60 ডিম ফুটানোর এসিডিসি। এটার আবার শুধু এসিও হয়, শুধু এসি যদি 60 ডিম ফুটানো মেশিনটি নিতে চান মাত্র 2000 টাকা পাবেন। আর যদি এসিডিসি 60 ডিমের আপনার নিতে চান তাহলে 2500 টাকা। এটা ঢাকার বাইরে এই মেশিনটার ভাড়া আসবে 250 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা, একই সময়ের মধ্যে পাবেন। এই মেশিনটিও সেম, আপনার দুইটি কন্ট্রোলার থাকতেছে, হাইগ্রোমিটার এবং ব্যাটারি এবং কারেন্ট দুইটাতেই চালানো যায়। এবং মেশিনটির ভিতরে একই রকম আমরা ডিজাইন করেছি এবং এখানেও সবকিছু সেম ভাবেই লাগানো থাকে। তো আমি বেশি সময় নিয়ে আর বোঝালাম না। এটা হচ্ছে 60টা ডিম দেওয়া যাবে। এসিডিসি 2500 টাকা, শুধু এসি যারা চান তারা 2000 টাকায় নিতে পারবেন। আর এটার পাশাপাশি আমাদের আরেকটি মেশিন আছে, সেটা হচ্ছে এখানে এটা হচ্ছে আপনার 100 ডিম ফুটানোর, 100টি ডিম ফুটাতে পারবেন এই মেশিনটার মতনই। এটা হচ্ছে এসিডিসি। এই বড় মেশিনগুলো সবাই এসিডিসি নেয়। এটা যদি শুধু এসি কেউ নিতে চান তাহলে 3000 টাকা, আর যদি এসিডিসি এই সিস্টেমেই নেন তাহলে 3500 টাকায় নিতে পারবেন। মানে 3500 টাকা হচ্ছে 100 ডিম ফুটানোর এসিডিসি মেশিন, আর শুধু এসি নিলে 3000 টাকা। এটার ভাড়াও একই আসবে 250 টাকা, এবং ঢাকার বাইরে যারা তাদের 250 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা। একই সময়ের মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে হাতে পাবেন। এখন আমি আপনাদের দেখাবো আরো দুইটি মেশিন সব থেকে সুন্দর এবং ভালো মানের এবং ফুল অটো। আমাদের ফুল অটো মেশিনগুলো অনেকে ব্যবহার করেছে, তো সেক্ষেত্রে আমি আপনাদের আবার দেখাচ্ছি। এই যে নিচে যে মেশিনটা, এটা হচ্ছে প্লাস্টিক বডি। তো এই মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক, ডিম অটোমেটিক ঘুরবে। এটা যদি ভিতরে দেখেন ফোম লাগানো আছে সব দিকেই, এবং এখানে একটি ট্রে আছে এবং মোটর আছে চেনের মাধ্যমে। এই ট্রেটাকে একদিকে ডান দিকে নিবে 90 মিনিট এবং বাম দিকে নেবে 90 মিনিট পর। এটা সম্পূর্ণ একটি টাইমার লাগানো আছে, যার মাধ্যমে অটোমেটিক দুই দিকে ডিম ঘুরবে। আপনারা শুধু এই ট্রেগুলোতে ডিম বসিয়ে দিলেই হবে। এখানে 88 পিস হাঁস মুরগির ডিম দেওয়া যাবে, এবং এখানে ট্রেতে মুরগির ডিম থাকে আপনার 18 দিন, হাঁসের ডিম 25 দিন। এরপরে নিচে এটা এটা উঠাই ফেলানো যায়, তারপরে নিচে ডিমগুলো শোয়াই দিতে হবে, যেখানে শেষের 3 দিন বাচ্চা ফুটে বের হবে। তো সেক্ষেত্রে এই অটো ডিমের মেশিনটা 88 ডিমের। এবং এখানে আমরা দুই সিস্টেমে, এটাকে ডুয়েল সিস্টেম বলে, এখানেও কারেন্টের লাইট থাকবে, এখানেও কারেন্টের লাইট থাকবে, দুই দিক থেকে টেম্পারেচার দিবে এবং সঠিক টেম্পারেচার পাবেন। এবং এখানেও ডিসি লাইট, এখানেও ডিসি লাইট থাকবে, এবং ওখানে ফ্যান, এখানে ফ্যান, এগুলো সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। দুই সিস্টেমে থাকার কারণে এই মেশিনটির টেম্পারেচার খুবই ভালো থাকবে। এবং মেশিনটির যদি সামনে যে কন্ট্রোলার সেটআপ দেখাই, এখানে একটি কন্ট্রোলার থাকবে W1209, এবং এখানে এটা হচ্ছে যে আপনার টাইমার, অটোমেটিক 90 মিনিট পর পর টেরে ঘুরাবে এবং এই কন্ট্রোলারটার দ্বারা অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। আর্দ্রতা দেখার জন্য এখানে হাইগ্রোমিটার থাকবে, এটা দিয়ে আর্দ্রতা পরিমাপ করতে পারবেন। এই মেশিনটি আমাদের কাছ থেকে কেউ যদি এই মাসে সংগ্রহ করেন তাহলে আমরা এটার সাথে একটি কন্ট্রোলার ফ্রি দিয়ে দিব, যাতে এমার্জেন্সি নষ্ট হলে যেন ব্যবহার করতে পারেন, একটি কন্ট্রোলার ফ্রি দিয়ে দিব। এটা হচ্ছে 88 ডিম ফুটানোর এসিডিসি। এই ক্লিপ দুটি ব্যাটারিতে লাগালে যে কোনো 12 ভোল্টের আপনি ব্যাটারিতে চালাতে পারবেন, এবং এটা যদি কারেন্টে ব্যবহার করেন তাহলে কারেন্টে চালাতে পারবেন।
তো এটা সম্পূর্ণ এসিডিসি এবং 88 ডিমের একটি মেশিন, প্লাস্টিক বডি। এই মেশিনটা যদি 88 ডিমের মেশিনটা কেউ নিতে চান ফুল অটো, তাহলে বর্তমানে মাত্র ৫,৫০০ টাকায় নিতে পারবেন, ৫,৫০০ টাকায় 88 ডিমের মেশিন। এবং এটা ঢাকার বাইরে ডেলিভারি ভাড়া 250 টাকা, ঢাকার ভিতরে 200 টাকা। 3 থেকে 4 দিনের মধ্যে মেশিনটি হাতে পাবেন। এবং এই মেশিনটি নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটার ওয়েট এবং যে দাম অনুসারে আমরা কুরিয়াতে পাঠানোর একটি সিকিউরিটি চাই, সেক্ষেত্রে আপনি এটাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। তো 500 টাকা অ্যাডভান্স করলেই আর আপনার নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা দিলেই আমরা 3 থেকে 4 দিনের মধ্যে আপনার হাতে পৌঁছিয়ে দিব। এটা হচ্ছে 88 ডিমের ৫,৫০০ টাকার মেশিন। আর যারা শৌখিনতার জন্য আরো উন্নত মানের একটি মেশিন চাচ্ছেন, যে বাহিরের কোনো মেশিন, যেমন চায়না আমাদের একটি মেশিন হয়, সেটা হচ্ছে এখানে চায়না একটি মেশিন আছে এই বক্সটায়। এটা হচ্ছে চায়না একটি মেশিন। এটার ভিতরে আমার চ্যানেলে এই মেশিনটা সম্পূর্ণ রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি দেখাতে পারি। এটা হচ্ছে চায়না একটি মেশিন, খুবই ভালো মানের। এটা হচ্ছে চায়না একটি মেশিন, এটা আপনার 56 ডিমের ফুল অটোমেটিক, সুন্দরভাবে চায়না থেকে আসে এবং প্লাস্টিক বক্সের। এখানে অটোমেটিক টেম্পারেচার সেট আপ করা যায় এবং আর্দ্রতা সেট আপ করা যায়। এবং এই মেশিনটি সম্পূর্ণ এসিতেও চালানো যাবে কারেন্টে, এবং এখানে ব্যাটারি লাইন দিয়ে ব্যাটারি চালানো যায়। আমি যদি মেশিনটার ভিতরে দেখাই, এটার সাথে অনেক কিছু ফ্রি দেওয়া হয় এবং ভিতরের সিস্টেমটা খুবই দেখার মতন একটি লুক। অটোমেটিক হিটারের মাধ্যমে টেম্পারেচার কন্ট্রোল হয় এবং এগুলো সব আপনাদের এই মেশিনের সাথে ফ্রি দেওয়া হবে। আপনার বাচ্চা ফোটার পর খাবারের পাত্র, পানির পাত্র এবং ইউজার ম্যানুয়াল এবং ব্যাটারিতে চালানোর জন্য যে ক্লিপটি, এটা ব্যাটারিতে চালানোর জন্য এবং এটা কারেন্টে চালানোর জন্য, এগুলো খাবারের পাত্র এবং ডিম ক্যান্ডেলিং করার জন্য একটি লাইট এবং ইউজার ম্যানুয়াল তো থাকছেই সম্পূর্ণ। এবং এগুলো সবকিছুই ব্যবহারের জন্য ফ্রি দেওয়া হয়। আর যদি দেখাই, এই ট্রেটা ডিম অটোমেটিক ঘুরবে। এই যে রোলিং ট্রেটা, এগুলো এক একটা ট্রে এখানে সাজিয়ে দিলে এই ট্রেটা অটোমেটিক মুভমেন্ট হবে এদিক এদিক। এটা 90 মিনিট পর পর অটোমেটিক মুভমেন্ট হবে এবং 18 দিন পরে এই গ্রুপগুলো উঠিয়ে এটা উঠাই রাখা আপনারা এই যে ট্রেটা আছে এটার মধ্যে রাখতে পারবেন সম্পূর্ণ।
এটা এইখানে হচ্ছে আপনার 18 দিন পরে রাখতে হয়। তো সেক্ষেত্রে আপনার এই ট্রেটা যখন থাকতেছে তখন ডিম ঘুরবে, আর এই ঘোরার টাইমটা 18 দিন পরে এগুলো উঠাই ফেলে আপনারা এই জায়গাটিতে ডিমগুলো রেখে দিবেন সম্পূর্ণ। এখানে রাখলে বাচ্চা ফুটে অটোমেটিক বের হয়ে যাবে। এটা সম্পূর্ণ 56 ডিম ফুটানোর চায়না একটি অটো মেশিন। এই মেশিনটার দাম একটু বেশি, কিন্তু দাম বেশি হওয়া সত্ত্বেও মেশিনটির যে কোয়ালিটি সেই অনুসারে আপনার বেশি মনে হওয়ার মতন না। এই মেশিনটি বর্তমানে আমরা দিচ্ছি ৮,০০০ টাকায়। এই মেশিনটির একটি গায়ে রেট আছে, সেটা হচ্ছে ৯,০০০ টাকা, কিন্তু আমরা এটা দিচ্ছি ৮,০০০ টাকায়। এবং এই মেশিনটি নিতে হলেও আপনাদেরকে ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে এবং ৩ থেকে ৪ দিনের মধ্যে আপনার হাতে পাবেন। মেশিনটি মাত্র ৮,০০০ টাকা। এবং আমি বর্তমানে ভিডিওতে যে রেটগুলো বললাম আপনাদের প্রত্যেকটা মেশিনেরই, এগুলো আমাদের ফিক্সড একটি প্রাইস। আশা করি আমাদের সাথে দরদামটি না করলেই ভালো, কারণ আমাদের মেশিনের যখন দাম কমে তখন আমরা কম রেটেই বলি। আর বর্তমানে মার্কেটের প্রাইস কখনো কমে না, সবকিছুর বাড়তেছে। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম, একটি কথা বলবো, incubator কেনার আগে আপনার ভাবতে হবে ইনকিউবেটরগুলো বানানো পার্টসগুলো কি কি আছে। আমরা ফোন দিয়ে আগে জিজ্ঞাসা করি ভাই দাম কত। আসলে আমাদের এটা বলতে হয় না, দাম কত সেটা পরে জিজ্ঞাসা করেন, আগে জিজ্ঞাসা করেন যে আপনি ব্যবহার করেছেন কি, আপনার মেশিনটি কেমন, এগুলো নিয়ে কথা বলেন। আপনারা ফোন দিয়ে আগেই দাম যাচাই করেন। সবার বানানো মেশিন আমার বানানো মেশিনের মধ্যে তফাৎ আছে, একটি কাজের ডিজাইন, একটি কাজে কি কি ব্যবহার করা হয়েছে, এগুলোর উপর ডিপেন্ড করে একটি মেশিনের সেট আপ। শুধু incubator বানাইলেই বাচ্চা ফুটবে না। আমাদের এমন এমন ভিডিও আছে আপনারা দেখতে পারেন আমাদের এসে যে আমাদের কাস্টমারে আপনার 90-95 বাচ্চা ফুটে, এরকমও আমাদেরকে রিভিউ দিয়ে থাকে। আমাদের ফেসবুকে যান, ফেসবুকে যেয়ে দেখেন আই বাটনে আপনার দেওয়া আছে কাস্টমারের রিভিউ কথা। এখন incubator সবার ব্যবহারের ক্ষেত্রে নির্ভর করে বাচ্চা ফোটানোর। আমরা সম্পূর্ণ টেম্পারেচার সেট আপ করে দিই, এরপরে আল্লাহর হাতে সবকিছু, আর আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। আপনি যদি আমাদের নিয়ম অনুসারে ব্যবহার করেন, আল্লাহর রহমতে আপনি ভালো রেজাল্ট পাবেন। আমরা ৮ বছরে এই লাইনে আসতেছি এই incubator ব্যবসা করে, ইনশাল্লাহ কারো টাকা এখনো মেরে খাই নাই। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছকে অ্যাডভান্স করতে পারেন বা অর্ডার করতে পারেন। আপনার প্রোডাক্ট যতক্ষণ হাতে না পাবেন ততক্ষণ আমাদের দায়িত্ব। এবং একটি মেশিন পাওয়ার পরে আপনাকে আমরা সম্পূর্ণ এই মেশিনের সাজেশন দিয়ে থাকবো, যে কোনো বিষয়ের হেল্প করে থাকবো। মেশিনগুলোতে আমরা আসলে যে ওয়ারেন্টি গ্যারান্টি দিই সেটা হচ্ছে ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কোনো প্রোডাক্টের যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটির দাম দিতে হবে।
আর যদি আমাদের ঠিকানায় আবার প্রোডাক্টটি আপনি একটি কুরিয়ার মাধ্যমে পাঠান, তখন আমরা এটাকে সার্ভিস করে সাথে সাথে আবার পাঠিয়ে দিব। এছাড়া আপনাদেরকে ভিডিও কলে কোনো সমস্যা হলেই আমরা সমাধান করার চেষ্টা করব। আর কোনো পার্টসের সমস্যা হলে একদিনের মধ্যে আমরা কুরিয়াতে পাঠিয়ে দেব, পরের দিন আপনি পেয়ে গেলেই লাগিয়ে নিতে পারবেন। এমার্জেন্সি সমস্যার ক্ষেত্রে একটি লাইট দিয়ে মেশিনটিতে টেম্পারেচার ধরে রাখবেন বাইরে থেকে, এবং প্রত্যেকটা মেশিনের ঢাকনাটা 3-4 ইঞ্চি খুলে রাখবেন এবং একটি লাইট দিয়ে ঝুলিয়ে রাখবেন। আপনার মেশিনটি 3 থেকে 4 দিনের মধ্যেও ডিম নষ্ট হবে না। আগে আপনি ডিম রক্ষা করবেন, তারপরে আপনি ইনকিউবেটরের আমাদের সাথে কথা বলবেন। এভাবে আপনি যদি আমাদের নিয়মগুলো মানেন, আশা করি incubator থেকে ফল পাওয়া সম্ভব। একটা কথা হচ্ছে, আপনার সবার হাতের আঙ্গুল সমান না, আর আমারও যে সবকিছু ভালো এটাও আমি বলবো না, খারাপ ভালো সবারই আছে। তো আপনি আমাদের কাছ থেকে মেশিন নিতে হবে এটা বলতেছি না, যাচাই করে যেখান থেকে ভালো মনে হয় আপনি মেশিন নিতে পারেন। তো আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে আমি মোহাম্মদ রুবেল অনেক কথা বললাম, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি তো জানেনই, 01772006299। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।